উফ আপু দেখো না, আমি একটু চুলটা বাঁধবো কিন্তু বাঁধতে পারছি না আমি। এখন আমাকে একটু হেল্প করো।
কি হয়েছে আপু, তুমি চুলটা বাঁধতে পারছো না? কোনো সমস্যা না, আমি তোমার চুলটা বেঁধে দিচ্ছি।
ওকে আপু।
এই তো আপু, তোমার চুলটা বাঁধা শেষ, যাও তুমি এখন খেলতে যাও।
ওকে আপু।
বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসা আদর মায়াই তুমি আপনজন। আপু তুমি হলে সবার সেরা, আমার ফুল কালন, হেসে খেলে কাটিয়ে দিব আমরা দুটি বোন, আমরা দুটি বোন। বোনকে কখনোই কষ্ট দিতে হয় না, বোনের সাথে হাসি খুশি এবং খেলা করতেই হয়, এটাই বাস্তব। বোনকে সবসময় ভালোবাসতে হয়। লাভ you আপু। আপনারা কিন্তু এইভাবেই ভালোবাসা দিবেন। তো যাই হোক, আঙ্কেলরা কিন্তু আমাদের সাথে ছবি উঠালো, আঙ্কেলরাও ছবি তুলছিল, তাই জন্য আরো কিছুক্ষণ পরে দেখি ও বাবা, আঙ্কেলরা কিন্তু আমাদের জন্য ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে আসলো। আর এই যে আমরা ছোটাছুটি খেলাধুলা করে বেড়াচ্ছি, সত্যি বোন থাকলে কিন্তু অনেক কিছুই করা যায়। কার কার বোন আছে তারাও কমেন্টে জানাবেন।
লজ্জাবতী না,
আমরা কিন্তু শুধু হাসি খুশি থাকে না, আমরা শুধু ঝগড়াও করি
লজ্জাবতী না বাবা ওটা। হুম।
কেমন একটা জিনিস দিতেছে।
এবং মারামারিও করি। আর এই যে দেখেন, বলতে বলতেই আমাদের দুষ্টামি করা হয়ে গেল। আপুকে কত একটা দুষ্টামি করলাম।
ওখানে বসবো, সমস্যা নেই তো?
না।
তো যাই হোক, যাদের আপু আছে তারা কমেন্টে জানাবেন।
বসছি। তুমি আমার ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে কিন্তু আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।